ভালো আছেন? জি মা, ভালো আছেন? দোয়া রাখেন আমার। আপনি বসেন, আমি বসেন, আপনি বসেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছো? পরে কথা কেমন?
কেমন আছেন সবাই? ভালো আছেন? আমাকে চিনেন আপনারা? হ্যাঁ, আমি আপনাদের সাথে দেখা করার জন্য আসছি।
বাইরে বাইরে। আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, তোমার দোয়া রেখেন। হ্যাঁ, সবাই দোয়া রেখেন। তুমি কেমন আছো?
বুধবার সকালে
সবাই দোয়া রেখেন। হ্যাঁ,
আমাদের ভাই বেড়াতে ভাই বেড়াতে ওই যে আমার ওই যে ভাই যে পাঞ্জাবি পরে, ওইটা আমাদের আত্মীয় ঘনিষ্ঠ ভাই, সবাই আমাদের ভাই বেড়াতে।
যান আব্বা, এদিকে করেন, এদিকে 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 এদিকে।
এটা আমার কাকা শ্বশুর।
জি, আমি ভাইরা দিয়ে দিই।
হ্যাঁ, আমি
মিস্টার মকবুল সব।
এই যে একটা ছবি।
ভালো আছেন?
হ্যাঁ,
দোয়া রেখেন।
দাদা এদিকে তাকান দাদা।
ভালো আছো?
জি সর্দার সাহেব, দোয়া রেখেন সবাই, ঠিক আছে? আর যে কোনো বিষয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? হ্যাঁ, চেয়ারম্যান তো আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
পরে কথা কই, একটু পরে,
তোমার সবাই দোয়া রেখেন, সবাই দোয়া রেখেন, সবাই দোয়া রেখেন।
ঠিক আছে?
ভালো লাগে সবাই দেখে, সবাই সবার দিকে তাকাই
এই না, এই
খেয়াল রাখেন।
রোড দেখা দেন, রোডটা বাই করেন, রোডটা বাই করেন, রোড বাই করেন।
পত্র ক্লিয়ার।
ঘাস দিলে, ঘাস দিলে।
দোয়া রেখো। আর সবাইকে আমার বাড়িতে দাওয়াত রইল সবাই। আমি আপনাদের বাড়িতে আসলাম, আপনারা আমার বাড়িতে যাবেন না? কিবা ভালো আছেন? ভালো আছেন? আপনারা আমাদের বাড়িতে যাবেন, এই জন্য আপনারা সবাই দাওয়াত করে গেলাম, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের দাওয়াত রইল, ঠিক আছে? সালাম আলাইকুম। সালাম বলেন। সালাম আলাইকুম।
এই হ্যাঁ, এদিকে আগাও, আগাও, সামনে আগাও।
সালাম আলাইকুম। আবার কেমন আছেন? আমাকে দেখছেন এই ইয়াতে পোস্টারে দেখছেন, ও মোবাইলে দেখছেন? দোয়া রেখে দেন।
টুটুর করে না তো।
হ্যাঁ, তামাম ভাই।
আপনার দাঁড়ান। হ্যাঁ, সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? ও আচ্ছা, ছেড়ে দিন। সালাম আলাইকুম, কেমন আছেন? কি বোনেরা, ভাবিরা ভালো আছেন সবাই? মায়েরা ভালো আছেন? চিনেন আমাকে? চিনেন আমাকে? কি মা কেমন আছেন? ভালো আছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, তাহলে ফুফু আপনি ফুফু। ও বিপি সাহেব ফুফু আপনি? তাহলে আপা
ভাই গরিব মানুষ, আমি কিন্তু তিনের করা হয়, বুঝছেন? সাবধান আছে।
সাধন ভাই, সবচেয়ে সুন্দর আমি এই রোদ্রে থাকি, ঘরে না বসে রোদ্রে রোদ্রে বসি। আপনার বাড়িতে না, ঘরে বসে এখানে রোদ্রে ভালো লাগছে না।
ঘরে ঘরে বসো না।
এই মাসুদ, এই
একটা চেয়ার নিয়ে যান।
এই সাউন্ড চাললেও আমার বাড়ি থেকে অনেক বাড়ি
হ্যাঁ, আমার শুনছি। দাদু ভাই
তিনটা লোক আপনি নিজস্ব মনে করে
আরে আমি
আপনার কেন্দ্রে আপনার দাও, ওই হ্যাঁ দাও, রোদে দাও, রোদে দাও, রোদে দাও, রোদে দাও,
আমার সাথে গত প্রোগ্রাম থেকে ও যে পরিশ্রমটা করছে, আচ্ছা আমি বলছি।
বহেন বহেন বহেন, আমরা বহেন বহেন।
কি মা কেমন আছেন?
ভালো আছেন? আপনার বয়স কত?
89 আমার মা।
আপনার মা?
জি,
মা কেমন আছেন? আপনারা ভালো আছেন?
এগুলো আপনার ওই হানিফ এর মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওখানে দাঁড়িয়েছে।
সবাই আমার জন্য দোয়া রাখেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আপনার পরিবারের একজন। আমার বাড়ি কিন্তু ভেদরগঞ্জ, আপনারা হয়তো অনেকে জানেন না। ওই যে উড়ালতলি আছে না, মির্জাবাড়ি, উড়ালতলি মির্জাবাড়ি চিনেন?
তিনটা এখন আমি তিন নাকি অনেক প্রধান যাই না। আমার শ্বশুর বাড়ি ইয়াতে দালাল কান্দি,
কত কবরস্থানের ওই ধারে।
ও দালালদের বাড়ি।
দালাল কান্দিতে এখন আমার হেরে দিয়ে আমি যাইতে
আমার বাড়ি ভেদরগঞ্জ, উড়ালপুর। উড়ালপুরে আমার বাড়ি আছে এবং ভেদরগঞ্জে আমার বাড়ি আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পরিবারের একজন, আপনারাও আমার পরিবারের একজন। আমি আসি। হ্যাঁ হ্যাঁ,
কথা কইলো, কথা কইলো।
তো আমি আসি আপনাদের সাথে দেখা করার জন্য।
শাহিন,
আর যেহেতু আপনার আমার পরিবারের সবাই আমার সবার পরিবারের কাছে দোয়ার জন্য আসি।
ওই নিচে দেখেন, নিচে।
ইনশাল্লাহ।
আপনারা মায়েরা
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
বোনেরা আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমি আপনাদের ছেলে, আপনাদের কি মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন না? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এখন আসি সবসময় যেন আসতে পারি আপনাদের কাছে।
দোয়ার কাম করলে করো।
মানে এখন আসলাম তা না, সবসময় যাতে আপনাদের সাথে আসতে পারি।
হ্যাঁ, আমরা
আর সবাইকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে গেলাম।
ওই যে ওই সাইডে, ওই
ভাই আমি লেগাল আমার বাড়িতে
ভাই, ভাই এটা দেখছেন, খুবই সুন্দর।
দেন, খাওয়াই দেন।
বিসমিল্লাহির।
এবার ছেলে মাকে খাওয়াবে।
তালি তালি।
না, আপনি বলেন। সবাই দোয়া রাখেন আমার জন্য। আবার আমি বলি যে আপনাদের সবাইকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে গেলাম। আর আপনাদের যখন যখন যে অবস্থা আপনাদের প্রয়োজন মনে করেন আমার বাড়িতে যাবেন অথবা আমাকে ডাকবেন, ডাকবেন
স্যার আমার একটু কথা, আমাদের এই রাস্তার ওইখান থেকে একটা অসুস্থ রোগী নিয়ে যাওয়া যায় না, একটু পানিতে হয়, গাড়ি ঢোকে না, এই রিক্সা পর্যন্ত উঠায় পুকুরে পড়ে গেছে। আমাদের দিকে তাকে আমাকে রাস্তাটা একটু করে দিলে ভালো হতো।
আপনি মা আপনি যেটা বললেন এটা কিন্তু আমার বাড়ি, আমার ঘর।
হ্যাঁ, আপনার বাড়ি ঘর, আপনার বাড়ি ঘর সুন্দর করে দিবেন।
আর আমার বাড়িটার এই অবস্থা থাকবে, আপনার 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 ছেলের এটা কি দেখতে ভালো লাগবে?
না না, এই জন্যই না না না, ভালো লাগবো না।
কি ভালো লাগবে বোন? ভালো লাগবে বলেন?
অনেক ছেলে আসবে যাইবো, ছেলে যাবে সুবিধা, গাড়ি লয়ে আইতে
আমি এই জন্য, আমি তো সেই কারণে বললাম যে আপনার আমার এটা আমার বাড়ি, পাপরাইল আমার বাড়ি, আমার ঘর, শরীয়তপুরের প্রত্যেকটা এলাকা আমার বাড়ি। সুতরাং আপনারা চিন্তা করেন না, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন,
অবশ্যই দোয়া করুন না, কি করেন আপনি?
দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া
কি দোয়া করবেন জানেন? আগামী বর্ষার আগে যেন আমরা এই রাস্তাটা করতে পারি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন না? কি মা দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করবো সবাই
আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আগামী বর্ষার আগে আমরা এই কাজটা ধরতে পারি।
স্যার শোনেন, বর্ষা তো হবাই গেল, তো এক বছরের ভিতরে করতে পারবেন না।
ইনশাআল্লাহ।
না
করবো তো কইছে তো বর্ষার আগে, আবার কথা বর্ষা বলতে কি জ্যৈষ্ঠী মাসের ভিতরে,
বর্ষার আগে বলতে কি? বর্ষার আগে কি?
বর্ষা আসতে আর 3 মাস লাগবে মাত্র।
তাহলে জ্যৈষ্ঠী মাসের ভিতরে
ইলেকশনটা হোক, সবাই দোয়া রেখেন। ঠিক আছে মা, দোয়া রেখেন, দোয়া রেখেন কাজী, দোয়া রেখেন।
হ্যাঁ সময় লাগবো না।
হ্যাঁ, জি দোয়া রেখেন, জি জি সবাই দোয়া রেখেন। জি ওইটাই লেগে গেছে একটু, তো সবাই দোয়া রেখেন। হ্যাঁ জি, আমি আসি চাচা, চাচা আসি, দোয়া
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
স্যার আমাকে দিকে খেয়াল রাখেন।
অবশ্যই অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো।
আমাকে দাও।
তুমি যাও না।